এটা সর্বজন বিদিত। তার কারণ আদালতের জজেরা যারা এই মামলা শুনছিল, এসএসসি মামলা, তারা বিজেপির প্রার্থী আছে আজকে, এবং যারা পরিকল্পিতভাবে বিজেপির কথায় রায় দিচ্ছে। দেখুন, একশো দিনের টাকা যখন বন্ধ ছিল, আমি বলেছিলাম যে হতে পারে যে দশজন মানুষ, একশো জন মানুষ, এক হাজার জন লোক, পাঁচ হাজার জন লোক হয়তো দুর্নীতি করেছে, তার জন্য আপনি ষাট লাখ মানুষের টাকা বন্ধ করে রাখতে পারেন না। আজকে পঁচিশ হাজার যোগ্য লোকেরও চাকরি কেড়ে নিল আদালত। তার মানে আদালতের তর্কেই যদি আমি ধরি, একজন বিচারপতি বিচারপতি থাকাকালীন বলেছে B J P approach me and I approach B J P, মানে বিজেপির সাথে তিনি যোগাযোগে ছিলেন। তাহলে সেই সেই বিচারপতি যদি বিজেপিতে যায়, তাহলে ভারতবর্ষ থেকে কলকাতা হাইকোর্টটাকেই তো তুলে দেওয়া উচিত আদালতের তর্ক হিসেবে, যুক্তি হিসেবে যদি আমি দেখি। আপনি বলছেন এক হাজার জন, পনেরোশো জন বাড়তি প্যানেলের বাইরে থেকে চাকরি পেয়েছে, তাই পুরো প্যানেল বাতিল। তাহলে একজন বিচারপতি বিজেপিতে জয়েন করেছে, তার মানে তো সব বিচারপতি বিজেপি হয়ে গেল। আমি তো তা বলছি না, কিন্তু আপনার যুক্তি যদি ধরে নিই, তার মানে তো তাই হচ্ছে। বিচারপতি বলেছেন যে সবার চাকরি বাতিল করে দেওয়া হবে, এবং তার দুদিন আগে বিজেপির নেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন আমি সপ্তাহের শুরুতেই বোম ফাটাবো। একটা সপ্তাহ শুরু হয় কবে? সোমবার। আপনারাই বলছেন সোমবার, রায়টা এলো কবে? সোমবার। এটা কি কাকতালীয়? আমি এইটুকু প্রশ্ন খালি সাধারণ মানুষের কাছে রাখছি। গতকাল ওন্দার বিধায়ক অমর শাখা তিনি একটা কর্মী সভা থেকে, একটা জনসভা থেকে বলেছেন এ তো সবে শুরু, এপ্রিলের তিরিশ তারিখের মধ্যে আরো উনষাট হাজার যোগ্যদের চাকরি যাবে। যাদের চাকরি গেছে আমি তাদের অনুরোধ করব, যারা যোগ্য আমি তাদের অনুরোধ করব যে আপনারা বিব্রত হবেন না, বিরত হবেন না। দলগতভাবে তৃণমূল কংগ্রেস সর্বশক্তি প্রয়োগ করে আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। কারোর চাকরি আমরা যেতে দেবো না, বিশেষ করে মেধাযুক্ত যারা, যাদের চাকরির প্রয়োজন, যারা কষ্ট করে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন। আজকে প্রতিশোধ নেওয়ার জন্য এই যে হাইকোর্টের অর্ডার, তার রন্ধে রন্ধে বিজেপি স্ট্যাম্প রয়েছে। বিজেপি যেভাবে চারজন দুর্নীতি করলে একশো দিনের টাকা আটকে দেয়, সেইভাবেই একই পথে হেঁটে চারজন প্যানেলের বাইরে বা কিছু লোক প্যানেলের বাইরে চাকরি পেয়েছে বলে গোটা প্যানেলটা বাতিল করে দিয়েছে। এটা দুর্ভাগ্যজনক, বেদনাদায়ক। এ ভূভারতে আমরা কোথাও দেখছি দেখিনি। কলকাতায় কলকাতা হাইকোর্ট যেভাবে, কলকাতা হাইকোর্টের একাংশ বিজেপির সাথে যোগসাযোগে রয়েছে এবং তাদের কথায় বিচার ব্যবস্থা প্রভাবিত হয়ে রায় দিচ্ছে, কেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা হবে না?